আসসালামু আলাইকুম। আমরা আজ এসেছি কেন্দুয়া পৌর সদরে সাউদপাড়া গ্রামে মনিরুলের পাখির খামারে। এখন ওনার সাথে আমরা কথা বলবো পাখির খামার বিষয় নিয়ে। আপনি কত বছর যাবত পাখি পালন করেন?
আসসালামু আলাইকুম। আমি দীর্ঘ কয়েক বহু বছর আগে থেকে আমি পাখি প্রতিপালন করতেছি। এর মধ্যে এখন আগে তা খুবই বেশি ছিল, আর এখন একটু কমায় আছি। মানুষের যে সমারোহ খুব, আর আমি বাড়িতে থাকি না, বিভিন্ন ধরনের কাজকর্ম থাকি, এইগুলি তথ্য তালাফি করতে হয়, এইগুলির পরিবেশ দিতে হয়, তারপরে এগুলোর পরিচর্যা করতে হয়, খাবার দাবার দিতে হয়। ভালোভাবে সংরক্ষণ যদি না করা যায়, এগুলি না করাই ভালো। আর যদি একবারে যে পেশাগতভাবে যদি এগুলি নেওয়া হয়, পেশাগতভাবে নিলে এগুলি পরিবেশ দিতে হবে এবং এগুলির তথ্য তালাফি এবং চিকিৎসা, বাসস্থান সবকিছুই করতে হইব। আর যদি শখে আনলাম, আজ আনলাম, হয়তো সকালে আনলাম, সারাদিন দেখা হয়েছে, এখন বিকালে খাঁচার ভিতরে ভরে দিচ্ছি, আর 2-3 দিন এটা দেখা পাইলাম, পরের দিন গিয়ে ফাঁক থেকে ফেলাইলাম। এই ধরনের ভরণ পোষণের জন্য বা পাখির যারা নাকি পাখির শখ, তাদের আমি রিকোয়েস্ট করি তারা যেন এরকম না করে। বনের পাখি বনে সুন্দর, এটা খাঁচার ভিতরে তত একটা সুন্দর না। যদি কারো মনে চায় যে এরার পরিবেশ দেওয়া যাবে বা পরিবেশ সৃষ্টি করে পরে পাখিগুলি যে সংরক্ষণ করে, আমার এত দূরের কথা। আর আমি বিশেষ করে এখন পাখির দিক থেকে ইয়া করে সইরা এখন আমার ছাগলের খামার দিতেছি। ছাগলের দিকে আমার রাম ছাগলের দিকে আমার খুব মন দিছে। আর ওই অন্য পাখিটাকে এগুলি সামান্য আছে, শুধু খালি এই ইয়াটা ধরে রাখছি, পাখি কিছু কিছু ধরে রাখছি। আর আমার এখন পেশা, বিশেষ করে আমার পেশা হলো ছাগল, রাম ছাগল নিয়ে আমি সবকিছু গবেষণা এবং এইগুলি প্রোডাকশন আমি নিজে ইয়া করতেছি।
একটু দূরে গেলে কি আসবো? আপনি কত প্রজাতির পাখি পালেন?
আমার এখানে আছে আপনার ডাউক আছে, কুড়া আছে, জলজ পাখি যেটি ডাউক, কুড়া, কাইম, এগুলি জলজ পাখি, আর বগ, আর এর মধ্যে আছে শখের বশীভূত পালি গুগু পাখি, আর আছে বিভিন্ন দেশের কবুতর, বহু প্রজাতির কবুতর আছে, এগুলি আমার প্রতিপালন করা হয়। আর বিশেষ কোনো আকর্ষণীয় কোনো আমরা অতিথি পাখি বা বাহিরের কোন পাখি নেই আমার কাছে। জলজ পাখি যেগুলি আছে, এগুলি উন্মুক্ত, আপনারা তো দেখতে পাচ্ছেন যে উন্মুক্ত পাখিগুলি উন্মুক্ত অবস্থা আছে না, আপনারা যে দেখলেন, হ্যাঁ, এদেরকে আমি কোনো খাঁচার মধ্যে রাখছি?
জি, না।
খাঁচার মধ্যে রাখতে না বিদায় এরা উন্মুক্ত অবস্থায় আছে। আমি তারা ভালোবাসি, তারা আমার ভালোবাসে বিদায় আমার সান্নিধ্যে আছে। ঠিক আছে এই কথাটা। এদের যে আসল ব্যক্তিগত মানে এদের যে পরিবেশটা, এই পরিবেশটা এই দিতে হইব। পরিবেশটা দিলে তারা আপনা আপনি আপনার কাছে থাকবো। আপনারা এদের তথ্য তালাফি করবেন, তখন ভরণ পোষণ করবেন, দেখাশোনা করবেন, তারা আপনা আপনি আপনার কাছে চলে আসবে, খাঁচার মধ্যে রাখতে পারবে না। আমি জোর ভাবে বলতেছি যে খাঁচাতে পাখি রাখবেন না, উন্মুক্ত অবস্থায় পাখি উন্মুক্ত হয়ে দেন, এরা স্বাধীনভাবে বিচরণ করুক। আপনারা যদি ভালোবাসে পাখি আপনার কাছে আপনা আপনি থাকবে, বুঝলেন?
আপনি যে পাখিগুলো পালেন ওইগুলার কি ধরনের খাবার দেন?
এগুলি আছে শামুক, তারপরে কচুরি পানা আছে, তারপরে এই ধান আছে, গম আছে। মাঝে মধ্যে ভাতের মারের সাথে এই যে ভাত দেওয়া হয়, ভাত খায়। তারপরে এই কবুতরের মধ্যে আছে আপনার সরিষা, গম, ভুট্টা, এই ছোলা বুট, এই বিভিন্ন ধরনের মিশ্রিত খাবার আছে।
ভবিষ্যৎ পরিকল্পনা কি আপনার পাখি নিয়ে?
ভবিষ্যৎ পরিকল্পনা, যদি আমি এই পৌরসভার বাহিরে গিয়া কোনো ভালো পজিশনে ভালো জায়গা পাই, প্রকৃতিগতভাবে এদের বাসস্থান ঠিকঠাকভাবে দেওয়া যায়, তাহলে আমি বাণিজ্যিকভাবে এই পাখিটা ইয়া করবো, এই প্রতিপালন করব। এবং সাথে বিভিন্ন খামার থাকবে, যেমন ছাগল আছে, গরু আছে, অন্য অন্য দেশের যে আকর্ষণীয় বা ইয়ে আছে গবাদি পশু আছে, যেমন বিদেশি হরেক ধরনের ছাগল আছে, বিদেশি বহুজাতের পাখি আছে, ওইসব পাখিও সংরক্ষণ করবো। আর এটাই আমার বিশেষ পরিকল্পনা। এখানে সীমিত জায়গা, এই সীমিত জায়গার মধ্যে তাদের বাসস্থান ঠিকভাবে দেওয়া যায় না, খালি খাঁচার মধ্যে বইরে রাখবাম। তারারও একটা মন আছে, দেখি যে অনেক পাখির অনেক সময় তার মন টিকে না এই বাড়িতে, এই সীমিত বাড়ির মধ্যে। এই জন্য আমি বলতেছি যে পৌরসভার বাহিরে কোনো উন্মুক্ত মাঠের মধ্যে বা জলাশয়ের কাছাকাছি জলস্থলে উভচরের মধ্যে যা থেকে একটা খামার আমি দিতে পারি, তারা এমনি আমি যদি ভালো দেখাশোনা করি, ভালো পরিবেশ দেই, আপনা আপনি প্রকৃতির পাখি চলে আসবে, আমার কোনো দৈরা আনতে হইব না। এই যেগুলি যেসব পাখি আছে আপনার কষ্টে আছে বা এই রোগাক্রান্ত অবস্থায় আছে, তাদের যদি সেবা যত্ন করি, এরা আপনা আপনি আমার কাছে থাকবে। এদের বরণ
এখানে পাখিগুলো যদি অসুস্থ হয় তাহলে আপনি কি চিকিৎসা করেন না অন্য?
পাখি, এই পাখির রোগ বালাই সময় হয় হইল প্রতিকারের ব্যবস্থা আমার কাছে আছে। আর আমি যদি যেটা যেখানে ব্যর্থ হই সেখানে পশু হসপিটাল আছে, ওইখানে নিয়ে যাই, তারা সাজেশনে এই ইয়া করি, এইগুলি দেখাশোনা করি এবং চিকিৎসা করি।